আছে আল্লাহর ভয় তারা কুভু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না ধরে যারা তের দুচোখে রস্রুতে নদী যেন বয় রাতের আধারে জার সেজদাতে রয় দুচোখে রস্রুতে নদী যেন বয় চলonar হাত চানি যত আশোক পেছনে ফিরে ও তাকাই না পেছনে ফিরে ও তাকাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না দিন কয়ে পথে যারা বিচল তারা হলো আল্লাহর প্রিয় কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় মরণ হেরার আলোতে যার হৃদয় রঙিন হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন, হেরার আলোতে যার হৃদয় রঙিন হাতে আল জিহাদের দীপ্ত সঙ্গীন সত্যের পথে যারা নিবেদিত প্রাণ সত্যের পথে যারা নিবেদিত প্রাণ শত্রুকে কবু ভয় পায় না শত্রুকে কবু ভয় পায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না